তোর মাঙের রস আমি বাই করে নেবো, তুই চিনিস না মানে। রেন্ডি বাগি অত যদি লিবা লেগে কুটকুট করে তো বাজারে গিয়ে পাঁচশো শলি বেগুন কিনে নিতে পারিল। কেন আমার মাঙের পানি খসানো ভাতারকে তোর মাঙের গুড়াই টেনে লিখিস লো? আমার পানিটাকে বাই করবি না সত্যি? তুই যদি নিজের পানিটাই বাই করে নিবি, তোকে আমি এই শেষবারের মতো বলে দিয়ে গেলাম, আমার ভাতা যদি আমার কাছে না আসয় তাহলে তুই বুঝতে পারবি তোর কি হবে অবস্থা দেখবি। তোর এই মানকে আমি আচা দেবো, তোকে বলে রাখলাম আমি। সতীন মাগি ভাতাটার মাথাটা আমার চিবি খাই নিল, আমার ভাতার আমার দিকে ঘুরিয়ে তাকাইছে না। ও সতীন এমন ওষুধ করলো, আমার ভাতারে যদি কিছু হয় তোকে আমি আজ তো রাখবো না, তোকে বলে রাখলাম আমি। পাড়ার ওই আই বড় আই বড় চ্যাংড়া দিয়ে তোর মাঙের রস বাই করলু আমি। সতীন মাগি পর পুরুষ দেখলি যেন মাং গপ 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 করে লিবার লিগে। তাই আমি তোমাকে বলছি, আমাকে তুমি ভুলে যাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
সত্যি জান, এত নোংরা ভাষায় গালিগালাজ দিয়েছে তাও তুমি সহ্য করে আছো?
শুধু তোমাকে ভালোবাসি সেই জন্য আমি কিছু বলিনি, নাইলে আমি পেলে ওর মাঙে দুই লাত মারতে পারতাম।
ওর মাঙে লাত মারাই দরকার ছিল, মারোনি কেন তুমি? খান কি মাগি এইভাবে আমার সোনার ময়না পাখিকে গালিগালাজ দিয়েছে? একটুকু তুমি মন খারাপ করো না, আমি বাড়ি যাই যেই ওর মাঙের কানা শুধু উল্টিয়ে দেবো আমি। আমার ভালোবাসার পাখিকে এইভাবে এত নিষ্ঠুর অপমান এ আমি সহ্য করতে পারছি না আমার সোনার ময়না পাখি।
কি করবো বলো, সেই জন্যই আমি তোমাকে বলছি তুমি আমার সাথে আর ভালোবাসার সম্পর্ক রেখো না।
তুমি কি করে বলছো তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না? তোমার সাথে ওর সাথ তোমার আমি তুমি মেয়েকে ভালোবেসেছি বলে আজ আমি নিজেকে ভাগ্যবান পুরুষ বলে দাবি করি, আর আমি যদি আমার বউয়ের কাছে সুই মুত মুত গন্ধ লাগে আর ওইখানকে লেগে তোমাকে ছেড়ে দেবো, ভাবলা কি করে তুমি?